তো আজকে আমরা লাইভটা শুরু করছি এটা নিয়ে যে লালপুর পুরাতন বাজারটা আসলে দেখাবো কেমন, এই বিষয়ে আমার নানা আর কি এই ভিডিওটা এখন দেখাবে যে কি অবস্থা আমাদের লালপুর এলাকার মানুষের কি অবস্থা, পানির ভিতরে কেমন করে আসছে। হ্যাঁ হ্যাঁ ধরো
এটা লালপুর পুরাতন বাজার, হ্যাঁ, নামে লালপুর পুরাতন বাজার, কিন্তু এটা হলো আসলে ময়লার ভাগাড়।
সামনে একটু
হ্যাঁ, পানি এমন পানি এই রাস্তায় মানুষজন কেউ যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। গোটা রাস্তায় একই অবস্থা, সব বাড়ির ভিতরে পানি, প্রত্যেকটা বাড়িতেই পানি আছে। আর এই পানি হচ্ছে যত লালপুর বাজারের ড্রেন ড্রেন করেছে সব নামে ড্রেন, যত ড্রেনের পানি চলে আসছে এখানে, এই দিক দিয়ে হচ্ছে সম্পূর্ণ পানি, গোটা লালপুরের পানি এই রাস্তা দিয়ে ঘুরছে। দেখার মতো কেউ নাই, খালি বড় বড় লেকচার ঝাড় লোক আছে আর বড় বড় নেতা আছে, হ্যাঁ, কাজের নেতা কেউ নাই।
অবস্থা। এই হচ্ছে আর কি এখনকার অবস্থা। পানি তো পুরো একবারে আর একটু হলেই যাবে ঘরের ভিতরে। হ্যাঁ এই হুম হুম জিসান কি অবস্থা রে, হাঁটু পানি এখানে।
ঠিক আছে, মাছ ধরে আসছে।
আই তুমি কি করছো? মাছ ধরছো? দেখি তুমি কি মাছ পেয়েছো,
এই ডাক্তার মামু
কোথায় দেখি মাছগুলো তোমার।
এখানে এখানে।
আর আর কত? ও এখানে এই পানিতে এই মাছগুলো পেয়েছো, বাহ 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 সুন্দর তো। এগুলো কি মাছ? তেলাপিয়া। আর কি আছে? পুঁটি। আচ্ছা আচ্ছা,
বাগানের লোক
এই ওখানে কি দিছিস ওটি? এই অবস্থা, ঘরের ভিতরে পানি চলে গেছে, এদিক দিয়ে পুরাই পানি, কোথাও পানি। হ ভাই নৌকা লাগাতে হবে না, ছাড়া কোনো উপায় নাই একবারে। কি আর বলবো, পুরো অবস্থা শেষ। এখানে বাউন্ডারি দিয়ে রাখিছে, মানে পুরাই শেষ একবারে, কিছু নাই। ফাহিম তোমার বাড়ির কি অবস্থা? ঠিক আছে কি সব?
এতখানি পানি, বাড়িতে ঢোকা যাচ্ছে না, খুব কষ্ট করে থাকা লাগছে।
অত হান্ডি মানে খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ সাপ মাপ উঠছে না তো? আবার সাপ মাপ ওঠেনি, মানে নতুন পানিতে আসবি।
না, সাপ এখন ওঠে নাই।
এই তোর কি অবস্থা রে? তোর বাড়ির কি অবস্থা? ডুবে গেছে নাকি? একই অবস্থা, এরকমই পানি। তো বিষয় হচ্ছে নৌকা তো লাগাতে হবে, কি বলছিস?
এরা হচ্ছে আহ, মাছ ধরো মাছ ধরো, দেখি কেমন করে ধরছো। ধরো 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 মাছ ধরো ধরো, তোমরা মাছ ধরো, তোমাদের মাছ ধরাই দেখি। একটু ভালো করে ধরো দেখি উঠছে কিনা। এই উঠছে দেখছি, তেলাপিয়ার পোনা।
উঠছে।
হুম ভালো ফাইম একটু ভালো করে ধরো দেখি উঠে নাকি। ওর ওর সাথে এই যে এবার ধর আনাতে, এবার ধর একটা টান দে, বড়টা টান দে, এখান এখান থেকে এখান টান দে।
এই মাছ কারা নিলে এবারে মাছগুলা নিলে মাছগুলা তুললে ঘুরে যায়। কোথায় নিবি? এই আনা ভাই এখানে না নেই, ঘাসে মাছ তুলে ঘাসে মাঝে। হ্যাঁ এখান থেকে ধর।
দেখি দেখি। হ্যাঁ এখন ফাইম আর আহানাপ লাগিছে, দেখি কি পাওয়া যায়। আস্তে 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 এই কোনার দিকলি যা, একবারে কোনার দিকলি যা,
হ্যাঁ এদিকে
আস্তে আস্তে। ঘাসের মাঝে তুললে মেলা, হাতটা টান করে, হাত টান করে তুলিস, তুল। ও মেলা মাছ, থাম থাম থাম।
শুধুমাত্র তেলা দেখো না,
হুম হুম রানিং এ মেলা উঠেছে। উঁচু উঁচু করছি উঁচু উঁচু কর, হালকা উঁচু কর।
সব পুকুর থেকে বাড়াচ্ছে না?
হুম এই হচ্ছে মাছ, তেলাপিয়া, সব তেলাপিয়া।
এই যে দুবার আসছে, দুবার কি বলে দেখো।
একটা বড় উঠছে আর কি।
মামু দুবারে দেখো, মামু দুবারে দেখো।
আর হচ্ছে জুবায়ের, এর বাড়ি তো পুরাই ডুবে গেছে, ওই পাশে পুরা বাড়ি। এই তো চুলের স্টাইল করতে লাগছে, পানির ভিতরে চুলের স্টাইল, কি আর বলবো একে।
আলে আলে ধর। এই মাছগুলো হারা গেল, মাছগুলো হারা গেল, ধর।
আমার জীবনটা খালি
দুঃখ না কে পানির জন্য না,
পানির জন্য, বইয়ের জন্য খালি দুঃখ।
তোর বইয়ের জন্য দুঃখ। আরে
আমার জীবনটা নষ্ট হয়ে গেল।
কি তো জীবন শেষ কিভাবে, অচল না।
এখন খালি একটা পেটি খেতে হবে।
পানি আসার উৎসটা দেখাবো এখন, কোন দিক থেকে আসতে আর কি। খুব সামনের দিকে বেশি পানি, পানির চাপটা এখন একটু কমে গেছে। এই যে পানি, পানিটা এদিক থেকে আরো অনেক পানির চাপ ছিল, কারণ এদিকে কমে গেছে। এদিকেও ডুবে শেষ, এদিকেও, এদিক দিয়ে আরো বেশি। মানে এখন পানির চাপটা অনেক কম আগের থেকে। এই হচ্ছে এখনকার পরিস্থিতি আমাদের এলাকার, একবারে শেষ। লালপুর পুরাতন বাজার মনে হয় এই জীবনে শেষ হবে।
নানাক দেখা দাও আমার নানা, এই যে আমার বিশ্ববিখ্যাত না।